Welcome back to my channel. আমার চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগতম। সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। 21শে ফেব্রুয়ারি বাংলা ভাষা আন্দোলনে স্মরণীয় দিন। মাতৃভাষা বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে আমাদের শহীদ ভাইদের আন্দোলন ও আত্মবলিদান ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। আমরা গর্বিত, বাংলা ভাষা আমাদের মাতৃভাষা। প্রসঙ্গত জানাই, বিশ্বের মোট জনসংখ্যার প্রায় 15% কথা বলেন এই ভাষায়। ভাষা হিসেবে বিশ্ব ভাষা তালিকায় বাংলার অবস্থান পঞ্চম এবং বহুল ব্যবহৃত ভাষা হিসেবে এর অবস্থান সপ্তম। ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত বাংলায় কথা বলেন 22 কোটির বেশি মানুষ। বাংলা ভাষার সংস্কৃতি, মান ও সম্মান রক্ষা করতে বাংলাভাষী আমরা সর্বদা প্রতিজ্ঞাবদ্ধ থাকব। তবেই হবে শহীদ ভাইদের রক্তে রাঙা 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবসের সার্থকতা। ভাষা দিবসের উপর একটি গল্পের সন্ধানে ছিলাম, পেয়ে গেলাম মনের মতো একটি গল্প। আমার অত্যন্ত পরিচিত সাকিল মহিনুদ্দিন ভাইয়ের লেখা একটি অনুগল্প একুশের ভোর পড়ে ভালো লাগলো। লেখক সাকিল মহিনুদ্দিন বটতলা উচ্চ মাধ্যমিক বয়েজ স্কুলের প্রধান শিক্ষক। এই একই স্কুলের বিল্ডিংয়ের বটতলা গার্লস হাই স্কুলে আমার শিক্ষকতার জীবন কেটেছে। মধুর স্মৃতি বিজড়িত দিনগুলি মনে পড়ে যায়। আজ আমার পরিবেশনা একুশের ভোর অনুগল্প পাঠ। গল্পটি শুনে আশা করি তোমাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি শোনার অনুরোধ রইল। তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থেকো, পাশে থেকো। শুরু করছি অনুগল্প পাঠ একুশের ভোর, লেখক সাকিল মহিনুদ্দিন।
বাড়ির অনতি দূরেই হাসপাতাল। সেই হাসপাতালের বেডে শুয়ে ছটফট করছে মা। কোন যন্ত্রণায়? না, লেবার রুমের এক রাশ কষ্ট দাঁতে দাঁতে চেপে সহ্য করেছেন প্রসূতি। শিশুটি ভূমিষ্ঠ হওয়ার পরেই ওর মুখ দেখতেই সমস্ত কষ্ট উধাও। তাহলে এই যন্ত্রণা কেন? আসলে শিশুটি এখনো চোখ মেলেনি, কেঁদে ওঠেনি এখনো। নীরব, নিশ্চুপ, প্রত্যেকের নজর ওর দিকে। যন্ত্রপাতির সাহায্য নিয়ে চেষ্টা করে চলেছেন ধাত্রীরা, অথচ সময় বয়ে চলেছে, বাড়ছে উত্তেজনার পারদ। প্রত্যেকের চোখ মুখেই একটা শঙ্কা। আশঙ্কার কথা কারো মনে যে ঘুরপাক খায়নি এমন কথা নয়, কিন্তু বলার সাহস হয়নি কারোর। একজন ঠোঁট খোলার চেষ্টা করতেই গোটা কয়েক তর্জনী উঠে এলো অন্যের মুখে, যেন এক ভাষাহীন নির্বাক চলচ্চিত্র প্রদর্শিত হচ্ছে হাসপাতালের লম্বা করিডরে। স্বস্তির সময় অতিক্রান্ত। আচ্ছা, শিশুটি কি ভাবছে কিছু? কোন ভাষায়? না, ওর তো ভাবনার সময় আসেনি। এতদিন ঘুমিয়েছিল অন্ধকার গুহায়, ব্ল্যাক হোলের মতো কুচকুচে কালিমায়। হয়তো আলোয় ঝলসে যাবে ওর চোখ। শিশুটি কি আলো মাখা এক নতুন দিনের অপেক্ষায় আছে, নাকি অন্ধকার মাখা এক নতুন রাতের অপেক্ষায়? ধীরে ধীরে মুছে গেল অন্ধকারের কালিমা। প্রসূতি ভেবে উঠতে পারছে না এখন কি করবে সে। ডাক ছেড়ে কাঁদবে? শিশুটি কি সাড়া দেবে না? এমন সব ভাবতে ভাবতেই বুক বেয়ে উঠে এলো কান্নার সুর। ঠিক তখনই শিশুটি কেঁদে উঠল মা বলে। শিশুটিকে বুকে তুলে নিল ওর মা। চোখ পড়ল দেওয়ালে টাঙানো ক্যালেন্ডারে। ক্যালেন্ডারে জল জল করছিল দাগানো দুটি সংখ্যা, 21। একুশে ফেব্রুয়ারি বাংলা ভাষা দিবস।
নমস্কার।